হ্যাঁ, তো আমি যদি বলি, আমার এই পাশে একটা ভাই আছে সুজন, এই পাশে আছে হারুন ভাই, এই শুভ ভাই, এই শুভ ভাইয়ের পেটের এক জায়গা দিয়ে সামনে দিয়ে গুলি ঢুকে পিছন দিয়ে বের হয়েছে। তার পরিবারকে দেখার মতো এখনো পর্যন্ত আমি একবার গেছি, আমি সুস্থ হওয়ার পর আমি গেছি, সমন্বয়কও যায় নাই কোনো, তারপর হচ্ছে কোনো প্রশাসনের লোক জানায়, কোনো সেন্ট্রাল সমন্বয়ক এখন পর্যন্ত ওভাবে খবর নেয় নাই। এখন কথা হচ্ছে যারা গুরুতর আহত আছে তারা এখনো পর্যন্ত ঠিক মতো ঘুমাইতে পারে না, একভাবে শুয়ে থাকতে হয়। মানুষ একভাবে শুয়ে থাকা অনেক কষ্টকর, তারা ওভাবে শুয়ে থাকতে হয়। এখনো পর্যন্ত তারা ঠিক মতো ঘুমাইতে পারে না, ঠিক মতো খাইতে পারে না। উনি উচ্চ স্বরে কথা বললেই ওনার ব্যথা লাগে। তারপর সুজনের অবস্থা তো দেখছেন, তার পরিবারের একমাত্র কর্মক্ষম ব্যক্তি ছিল উনি, ওনার বাবা কিন্তু ঠিক মতো কাজ করতে পারে না। এখন তার ছোট ভাই একটা আছে, ছোট ভাই কই? ছোট ভাই একটা আছে, সে কাজ করে, তার ফ্যামিলিকে দেখার মতো কেউ নাই। এই যে হারুন ভাই, তার পরিবারে সে ইনকাম করে তার পরিবার চালাইতো, এখন তার অবস্থা সে দাঁড়াইতে পারে না। এখন এদেরকে এখনো পর্যন্ত কেউ দেখে নাই। যারা আহত হয়েছে তাদের প্রণোদনা যাই আছে চিকিৎসা করাচ্ছে, এগুলো আপনি 4 মাস পর 5 মাস পর দিয়ে তারা কি করবে? তারা কি এগুলো দিয়ে চাল কিনে ডাল কিনে ভাত খাবে? তাদের প্রয়োজন হচ্ছে চিকিৎসা। যদি ঠিকমতো চিকিৎসা না পায় তাহলে এই অনুদান নিয়ে কি হবে? যারা নিহত আছে এখনো পর্যন্ত শহীদ পরিবারের যারা আছে তারা ঠিকমতো বাড়িতে ঘুমাইতে পারে না। যারা মামলা করছে, আপনি কেন মামলা করছেন, এরকম হুমকি ধুমকি দিচ্ছে।
একটু পিছান, একটু পিছান, আপনারা পিছান, একটু না পিছাইলে তো উনি বলতে পারবেন না।
স্যারের কাছে আমাদের যে দাবি ছিল, এই দাবিতে আরেকটা দাবি আছে যে আমাদের শহীদ এই ভাইদের মা এবং
তো আমরা আজকে রাস্তায় আসার প্রয়োজন ছিল না। আমাদের এনএসআই যদি, আমাদের প্রশাসন যদি আন্তরিকতার ভিতর থেকে এদেরকে ট্যাগ করতো, এদেরকে ধরার চিন্তা করতো, তাহলে 4 মাস লাগতো না, 24 ঘন্টার মধ্যে।
এনএসআর বিষয়টা ডিফারেন্ট। আমাদের আছে এনটিএমসি, আমাদের আছে সিটিটিসি, আমাদের আছে ডিবি, আমাদের আছে ডিএসবি। আমরা সবকে এখন আমাদের সেন্ট্রালি, কালকে দেখেন একটা বড় চেঞ্জ হয়েছে না ঢাকাতে, আমরা ইন্টারলিঙ্ক করে এখন ধরেন চট্টগ্রামের আসামি সে ওখানে থাকবে না, এখানে লুকিয়ে থাকবে। আমাদের সার্ভারে যেখানে ক্লিক করবে আমরা সেখান থেকে ধরি, এখানকার আসামি হলে এখানে, ওখানকার আসামি হলে ওখানে আমরা হ্যান্ড ওভার করবো। আমার মেসেজটা বুঝছেন? সো একটু আমাদের ইয়ে দেন, দেখেন কি রেজাল্ট হয়।
আচ্ছা, এই আমি একটু সাইফুলকে শুনবো, আমি আগে সাইফুলকে শুনতে চাই, মাইকটা নেন। সাইফুল আমাদের মিটিং এ পুরো সময় ছিল, আমরা যে কাজ করতেছি, সাইফুলের কাছে শুনতে চাই। সাইফুল নিজেও আহত, সাইফুল নিজেও আহত, আমরা একটু শুনি।
আচ্ছা, এই পর্ব, আচ্ছা
না, এখন আমরা একটু শুনি, ডিসি স্যার আসতে আসতে শুনি।
ম্যাডাম এক মিনিট, যে স্যারের কথাটা আমরা শুনি, উনি তো আমাদের এই ডিপার্টমেন্টে দেখতেছে, হ্যাঁ আসামি ধরাটাই।
হ্যাঁ,
এখন বিষয়টা হচ্ছে কতদিন আপনার চাচ্ছেন, আর এটা আমাদেরকে একটু লিখে দিয়ে দিলে আমাদের দাবি হচ্ছে আপনার কতদিন, মানে টাইম আর কতদিন চাচ্ছেন?
আমাদের এখন যে আপনারাই তো দেখছেন পতিত সরকারের পরে কিছু চেঞ্জ আসছে, ব্যাপক চেঞ্জ আসছে না? আমাদের যে ইন্টেলিজেন্স গুলো, অর্থাৎ আমরা যে নেটওয়ার্কিং এর কাজ করি, ওখানে
ওকে একটু পানি দেন, একটু পানি দেন।
এ ছাতা নাই, ছাতা।
আরেকটা অনুরোধ স্যার, আরেকটা অনুরোধ হচ্ছে যেটা আমি ভুক্তভোগী, সেটা হচ্ছে আমরা যারা তথ্য দেই যে আমার বাড়ির পাশে অমুক আসি লুকাইছে, আমাদের তথ্যগুলো পুলিশ থেকে কিভাবে আবার তারা জানে যে অমুক ব্যক্তি আমার নাম বলছে। আমার ফোন দিয়ে তফসির, যুবলীগের তফসির আমার ফোন দিয়ে বলে তুমি অমুক দারোগার কাছে আমার নাম বলছো কেন? তাহলে আমি কোন দারোগার কাছে বলছি সে জানছে কেমন স্যার? জি স্যার, এটা সবচেয়ে
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি যে দারোগার কাছে একটা লোকের নাম বলছি যে অমুক আসামি অমুক জায়গায় আছে, সে আমার ফোন দিয়ে বলে তুমি অমুক দারোগার কাছে আমার নাম কেন বলছো? তাহলে স্যার আপনাদের কাছে তো আমরা নিরাপদ না। আপনারা তো, আমরা তো বলবো যে আপনারা এখনো তাদের এজেন্ডা।
পুরোটা তো ঢেলে সাজানো হচ্ছে।
শহীদ পরিবারের সাথে রাজপথে তাদের অধিকার আদায়ের জন্য, তাদের চিকিৎসা সুচিকিৎসা নিশ্চিত করার জন্য এবং শহীদ পরিবারের নিশ্চয়তা বিধানের জন্য এজাহারভুক্ত আসামিদেরকে গ্রেপ্তারের দাবিতে রাজপথে নামতে হবে, আমি কখনোই তা কল্পনাও করতে পারিনি। কিন্তু দুঃখজনকের সাথে, দুঃখের সাথে আপনাদেরকে অবহিত করতেছি, এই রাষ্ট্রের প্রশাসন আমাদেরকে আজকে এই জায়গাতে উপনীত করেছে। আমরা শহীদ পরিবারের খোঁজ খবর নিতে ব্যর্থ হয়েছি। আমরা শহীদের যে রেখে যাওয়া সম্পদ, যে আমানত, সে আমানতকে আমরা খেয়ানত করেছি। আমরা 24-এর গণ অভ্যুত্থানে আহত আমার প্রিয় সহপাঠী ভাইদের আমরা চিকিৎসা দিতে ব্যর্থ হয়েছি, আমরা সঠিক খোঁজ খবর নিতে ব্যর্থ হয়েছি, যার জন্য আমার আহত এবং শহীদ পরিবার আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছে। তারা বাধ্য হয়নি, আমরা তাদেরকে বাধ্য করেছি। আমরা আমাদের ব্যর্থতার জন্য তারা আজকে তাদের অধিকার আদায়ের জন্য রাজপথে নামতে হয়েছে। কিন্তু এমন তো হওয়ার কথা ছিল না। এই স্বাধীন বাংলাদেশ ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আজকে যে বাংলাদেশে আমরা মুক্ত চিন্তা লালন করতেছি, মুক্ত বাক স্বাধীনতা লালন করতেছি, আজকে হাসতে হাসতে আমরা আমাদের মনের অব্যক্ত কথাগুলো 17 বছরের সেই কথাগুলো আজকে আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে, বিভিন্ন দপ্তরে, বিভিন্ন প্রোগ্রামগুলোতে আমরা উচ্চস্বরে বলতেছি। কাদের জন্য করতেছি? তাদের জন্য কি আমাদের কোনো দায় দায়িত্ব নেই? সেই দায় দায়িত্ব আমরা দেখতেছি না কোথায়? আহত ভাইরা এখনো 7টা, 5টা, 4টা, 2টা বুলেট নিয়ে রাত্রি যাপন করতে হচ্ছে। এক পাশ কাত হয়ে তারা শুইলে আরেক পাশ কাত হইতে পারতেছে না। এখনো পায়ে পুষ নিয়ে প্রতিদিন পুষকে নিজের হাত দিয়ে টিপে টিপে বের করতে হচ্ছে।
স্থানীয় হাসপাতাল ব্যর্থ হয়েছে, ঢাকা ইবনে সিনাতে চিকিৎসা নিয়েছে, আর্থিক অভাবের কারণে বাড়িতে এসে নিজের পা নিজে পতন নিজ চোখে দেখতেছে। এর চেয়ে দুর্বিষহ চিত্র আর কি হতে পারে এই জাতির জন্য? আপনারা সুশীল সমাজ, আপনারা সচেতন নাগরিক, কত কত পরিচয় আমরা বিভিন্ন প্রোগ্রামগুলোতে দেখতে পাই, কিন্তু সেই সচেতন সেই সুশীলরা আজকে কই? এখনো পর্যন্ত কেন সেই সুশীল এবং সচেতন নাগরিক এসে আবার আহত এবং শহীদ পরিবারের পাশে এসে দাঁড়ান নাই? কই, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। বিভিন্ন প্রোগ্রামগুলোতে অসংখ্য ব্যক্তিকে সুশীলের ব্যানার টাঙ্গিয়ে, সচেতন নাগরিকের ব্যানার টাঙ্গিয়ে বক্তব্য দিতে বড় বড় কথা কথা বলতে দেখেছি, কিন্তু আজকে কই আপনারা? লক্ষ্মীপুরের প্রশাসন যন্ত্র কই? আমরা তো দেখেছি বিগত সময়ে বিএনপি জামাতের বিভিন্ন নেতাকর্মীকে নিজ বাড়িতে, শ্বশুর বাড়ি থেকে, আত্মীয় স্বজন থেকে ওই ধান খেতে লুকায় ঘুমাইছিল, সেখান থেকে তুলে নিয়ে আসতে সেই ইন্টেলিজেন্ট ডিফেন্স কই আজকে? তারা কি তাদের প্রশিক্ষণ জমা দিয়েছে? আমরা জানতে চাই যে ডিএসপি, এনএসআই আমাদের যখন কোটা বিরোধী আন্দোলন আমাদেরকে টার্গেট নিয়েছে, ঘরের ঘুমন্ত আমার সহযোদ্ধাদেরকে ঘর থেকে টেনে নিয়ে এসেছে, আমাদের মোবাইল চেক করেছে, অটো থেকে আমাদেরকে নেমে নেমে নামিয়ে নামিয়ে মোবাইল চেক করেছে। আজকে সেই ডিফেন্স, সেই ইন্টেলিজেন্স, সেই এনএসআই, ডিএসপি কাদের ইন্ধনে, কাদের পরামর্শে আজকে আপনারা চুপ হয়ে হাত গুটিয়ে বসে আছেন? আপনারা তো আপনাদের নিজস্ব কাজ, নিজস্ব ক্ষমতায় একটা আসামিকে ধরতে পারতেছেন না। আপনারা তো এখনো পর্যন্ত একটা আসামিকে দেশ ত্যাগ করতেছে এই অবস্থায় গ্রেপ্তার করতে পারেন নাই। শুধু কি আমার এনআইডি অফিস, আমার পাসপোর্ট অফিসের পুলিশ ভেরিফিকেশন করতে আপনারা ব্যস্ত? যারা দেশ ত্যাগ করতেছে তাদের ভেরিফিকেশন কই? কে করতেছে তাদের ভেরিফিকেশন? তারা কিভাবে দেশ ত্যাগ করতে পারে?
হ্যাঁ, আমি একটু বলি। ওই যে আন্টি যেটা শুনতে চাচ্ছে, আপনারা যেটা শুনতে চাচ্ছেন, আমার কথা শোনা যাচ্ছে? আমাদের পুলিশি কার্যক্রম নিয়ে আপনাদের যে দাবি দাওয়া দেখলাম, কাগজটা ওই যে ভাই আমাকে দেখাইছে, আমি দেখছি। মামলা রুজু হওয়ার পর থেকে আনটিল this time 76 এজাহারনামীয়, নন এজাহারনামীয়, অজ্ঞাত সহ 76 জন আমরা অ্যারেস্ট করেছি।
আমার কথা বলছেন? 76 জন। এখন মানে এখানে আপনাদেরও কিছু হেল্প আছে, আপনারা অনেকে আমাদের হেল্প করছেন। আমরা এখন এই যাদের আমাদের এই অ্যাকিউজ যারা, সবার এনআইডি নিয়ে, যারা পলাতক আছে এনআইডি নিয়ে আমরা পাসপোর্টের জন্য পাসপোর্ট অফিসে ইয়ে করছি থ্রু এনটিএমসি, সিটিটিসি। এই ভাই আমার কথাটা শুনেন, আমি একটু বলে যাই, আমাদের কার্যক্রমগুলা শুনেন।
আমরা সবাই চুপ থাকি, আমরা কথাগুলো শুনি।
আমরা শুধু জেলা পুলিশ না, এটার সাথে আমাদের এনটিএমসি, আপনারা জানেন এনটিএমসি সম্পর্কে, সিটিটিসি কে আমরা এঙ্গেজ করছি। আমরা প্রতিটা চেক মানে ইমিগ্রেশন সেন্টারে আমরা চিঠি দিছি। এ পর্যন্ত যারা এখনো যদি এই এলাকার বাইরে লুকায়িত আছে, কেউ যেন দেশ থেকে বাইরে না যেতে পারে। আমাদের কার্যক্রম অব্যাহত আছে এবং আমরা জেলা স্পেশাল টিম করা আছে, আমাদের 6টা থানায় প্রতি রাতে আমাদের অভিযান হয়। আমার কথাটা আপনারা বুঝতেছেন?
স্যার, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আমরা যখন 5 তারিখের আগে আমি সিঙ্গেল, আমি আমার কথা বলি, কত লোক এটা আমাদের প্রত্যেকের মোবাইল ট্র্যাক পর্যন্ত করা হতো, যারা নেতৃত্ব দিত।
আমরা ট্র্যাকিং করতেছি।
আমি বলি স্যার, আমি বলি আমরা কেউ বাসায় ঘুমাইতে পারি নাই আন্দোলন করার সময়।
ঠিক।
5 তারিখের আগের পুলিশ আর 5 তারিখের পরের পুলিশ কি আগে পুলিশ ট্রেনিং প্রাপ্ত ছিল, এখন কি আপনারা ট্রেনিং জমা দিয়ে দিয়েছেন?
না, আমরা ট্রেনিং,
আপনারা কি অস্ত্র জমা দিয়ে দিয়েছেন 5 তারিখের আগে?
আমি আমার কথাটা শেষ করি ভাই, আপনি প্রশ্ন করেন। আমরা এখন যেভাবে কাজ করতেছি, আপনারা দেখেন as soon as possible within short time এটার একটা ফ্রুটফুল রেজাল্ট দেখবেন। আমি এই আপনারা উনি যেটা বলছে যে আমরা কি কার্যক্রম হচ্ছে রেজাল্ট, একটু শর্ট টাইম দেন, এটা একটা ফ্রুটফুল রেজাল্ট দেন। আমরা ব্রডার মাইন্ডে আমরা যেভাবে নেটিং করি, নেটিং এর মাধ্যমে আমরা কাজ করতেছি, শুধু এক জায়গায় সীমাবদ্ধ না, অল ওভার বাংলাদেশ। ধরেন এখানকার আসামি ঢাকা, রংপুর, সিলেট যেখানেই থাকুক, আমাদের এখন ইন্টারলিঙ্ক হয়েছে। আমরা ওভাবে তৎক্ষণাৎ আমরা অ্যারেস্ট করে আমাদেরকে খালি নিউজ দেবে, আমরা যে নিয়ে আসবো। আমার মেসেজটা বুঝছেন?
সমবেত হয়েছেন, আমি এই কথাগুলো শুনেছি, আমি এক এক করে বলি। এখানে কিছু বিষয় আছে যেগুলো তাৎক্ষণিকভাবে আমাদের করণীয়, আর কিছু বিষয় আছে একদম কেন্দ্রীয়, মানে রাষ্ট্রীয় সিদ্ধান্ত, শুধু লক্ষ্মীপুর না, এটা সমগ্র বাংলাদেশের জন্য প্রযোজ্য। চিকিৎসার ক্ষেত্রে প্রথমে যেটা, ওই যে যারা খুব গুরুতর আহত এবং চিকিৎসার জন্য বাইরে নিয়ে যেতে হবে, দেশের বাইরে নিয়ে যেতে হবে, এই বিষয়টার সঙ্গে আমরা সম্পূর্ণভাবে আপনাদের সঙ্গে আমরা একমত। আমরা একটা তালিকা করছি, তৈরি করছি এবং সরকারের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের কাছে আশা করছি আমরা আগামী সপ্তাহের মধ্যে এটা পাঠাতে পারবো। আপনাদের জ্ঞাতার্থে বলি, এই আহতদের একটি নিখুঁত এবং পূর্ণাঙ্গ তালিকা করার জন্য আমরা গত 2 মাস ধরে কাজ করছি। আমাদের এই কমিটিতে আমি ছাড়া আমাদের সিভিল সার্জন, পুলিশ সুপার মহোদয় আছেন এবং ছাত্রদের প্রতিনিধিও আছেন। আমরা আশা করছি আগামী 2-1 দিনের মধ্যে এই তালিকাটি সম্পূর্ণ হয়ে যাবে এবং এই তালিকাটি সম্পূর্ণ করার সাথে সাথে আমরা এটি মন্ত্রিপরিষদ বিভাগে এবং আমাদের যে স্বাস্থ্য মন্ত্রণালয় যারা আমাদের কাছে চেয়েছে, তো তাদের উদ্দেশ্যটাই হচ্ছে এই আহতদের তালিকা দেখে যথাযথ সুচিকিৎসা যাদেরটা দেশে সম্ভব আর্থিক সহায়তার মাধ্যমে তাদের ব্যবস্থাটি আমাদের এখানে করা হবে এবং আপনাদের দাবি অনুযায়ী যাদের সুচিকিৎসার জন্য দেশের বাইরে নিতে হবে তাদেরকে বাইরে পাঠানো হবে। অর্থাৎ আপনাদের দাবির এইটি কিন্তু ইতিমধ্যে প্রক্রিয়াধীন, সরকার এটা নিয়ে কাজ করছে। এরপরে মূলত আইন শৃঙ্খলার একটি বিষয় এসেছে, যারা হচ্ছে এই খুনের ঘটনার জন্য দায়ী এই আসামিদেরকে দ্রুত গ্রেফতার, এই নিয়ে পুলিশ কাজ করছে। পুলিশ সুপার মহোদয়ের সঙ্গে আমার সকালবেলায় কথা হয়েছে, তার প্রতিনিধি এখানে এডিশনাল এসপি সাহেব আছেন, উনিও কথা বলেছেন। আর এর পাশাপাশি আপনারা বলেছেন যে যারা ভিকটিম এই পরিবারগুলোর নিরাপত্তা, অর্থাৎ ওই নারী সহ যে যাদের উপর হুমকির একটি আশঙ্কা আছে এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা একদম ঠিকানা ভিত্তিক এই পদক্ষেপ যেন নেওয়া হয়, সেই জন্য আমি আমাদের পুলিশ সুপার সাহেবের সঙ্গে আবার কথা বলবো এবং এখানে তো আমাদের এডিশনাল এসপি সাহেব আছেন তার প্রতিনিধি হিসাবে, উনি এটি শুনলেন। কাজে আমি মনে করি যেটির যথাযথ পদক্ষেপ নেওয়া হবে।
ইনশাআল্লাহ।
কেমন? কাজে মোটা অনেকগুলো বিষয় বিচ্ছিন্নভাবে এসেছে। আর আপনি যেটি বললেন এটা আমি ইন্ডিভিজুয়ালি এখন আমি খবর নিচ্ছি, সেটি হচ্ছে যে আমরা এই জায়গায় যারা আছে আমাদের উপজেলা প্রশাসন থেকেও শুরু হয়েছে, আর দ্রুত আমাদের সমাজসেবা দপ্তরের মাধ্যমে আমাদের তালিকাটি হওয়ার সঙ্গে সঙ্গে আমি বিশ্বাস করি আগামী সপ্তাহের মধ্যে আমরা কাজ শুরু করতে পারবো। এখানে স্থানীয়ভাবে যাদেরকে আমাদের পক্ষ থেকে সহায়তা করা সম্ভব তাদেরকে আমরা সহায়তা করব। এর পাশাপাশি গুরুতর আহত যারা, যাদেরকে চিকিৎসার্থে বিদেশে নিয়ে যাওয়া প্রয়োজন, সেটি আমরা সরকারের কাছে, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দ্রুততম সময়ের মধ্যে আমরা জানাচ্ছি যে আমাদের সিভিল সার্জন মহোদয় ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। একটি জায়গায় আমরা আপাতত এই চূড়ান্তটি করতে পারিনি, সেটি হচ্ছে যে এই যে আহতদের যে তালিকা অধিকাংশই হয়ে গেছে, যে আমাদের ছাত্র প্রতিনিধিরা ওইখানে কাজ করছে, এটি পাওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের দাবি দেওয়া অনুযায়ী যে বাকি পদক্ষেপ এগুলো আমরা দ্রুত গ্রহণ করব। আপনারা যে দাবি দেওয়াগুলো করেছেন তার কোনোটি অযৌক্তিক নয় এবং এর সঙ্গে সরকার বা জেলা প্রশাসন একাত্ম অনুভব করছে, সহমত পোষণ করছে। যেগুলো আমাদের দ্বারা করণীয় এর পদক্ষেপ আমরা দ্রুত নিচ্ছি, আর যেগুলো সরকারের মাধ্যমে বাস্তবায়নযোগ্য আমরা দ্রুত এটি ব্যবস্থা নিচ্ছি। আমি একটু অনুরোধ করছি যে আপনারা যে কথাগুলো বলেছেন লিখিতভাবে স্মারকলিপি আকারে যদি আমাকে দেন, যদি এখনই দেন আমি ঘন্টা খানেকের মধ্যে পাঠিয়ে দেবো, মানে আজকের মধ্যেই পাঠাবো।
জি আমরা এখন কিছুক্ষণের মধ্যে
স্যার, এর মধ্যে দুইটা বিষয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আমাদের শহীদ পরিবারদেরকে আমরা শুধু ব্যবস্থা নিতেছি নিতেছি বলেছি, কিন্তু আমাদের এখনো বাড়ির মধ্যে শহীদ আপনার পরিবার থাকলে এটার জন্য ব্যবস্থা করে দিতে হবে স্যার, এটা আমরা সবাই শুনতেছি।
হ্যাঁ, মানে এই
হ্যাঁ,
নিরাপত্তা, নিরাপত্তা।
নিরাপত্তার হুমকি এই বিষয়ে আপনি কিছু বলছেন?
হুমকি দেওয়া হয়েছে।
আমি বলছি স্যার।
হ্যাঁ, একটু বলেন, এবং আজকে আমার মনে হয় সমস্ত থানাগুলোতে একটু বলে দেন।
আর দুই নম্বর বিষয় হচ্ছে আমাদের
হ্যাঁ, কোনো হ্যাঁ হ্যাঁ
স্যার, দুই নম্বর বিষয় হচ্ছে আমাদের চোখের সামনে কিছুদিন আগে আমাদের শহীদ আব্দুল্লাহ ভাই, তিনি আহত অবস্থায় চিকিৎসা না পাওয়ার কারণে বা বিভিন্ন কারণে তিনি মৃত্যুবরণ করেছেন। আমাদের চোখের সামনে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে আমাদের উনি এখনো ভিতরে বুলেট আছে, তারপরে আমাদের সাক্ষর ইউসুফ সুজন এবং টুমচরের হারুন ভাই, ওনার পা পছন্দ করেছে।
ওর কি নাম, ওনার কি নাম?
এখন উনি হচ্ছে পরিবারের মধ্যে সবচেয়ে সচ্ছল ব্যক্তি, তার বাবা নাই। আমাদের যদি দেরি হয় তাহলে তো ওদের পাটা চলে যাবে।
আমি বলি, এই যে সুজনের বিষয়টি ইতিমধ্যে আমাদের উপজেলা প্রশাসন থেকে সহায়তা করা হয়েছে, জেলা প্রশাসন থেকে আমরা আগামী সপ্তাহের মধ্যে করব। এবং এরকম ক্রিটিক্যাল ইস্যু যেগুলো আছে গুরুতর এবং বিশেষ করে জরুরি ভিত্তিতে দেশের বাইরে যাদেরকে নিয়ে যেতে হবে, এটি সরকার যেন খুব দ্রুত সিদ্ধান্ত নেয়, এই জন্য আগামী সপ্তাহের মধ্যে আমরা তালিকাটি পাঠাবো। আমার মনে হয় এই ব্যাপারে একটু আমাদের সিভিল সার্জন মহোদয় বলবেন।
আচ্ছা, আমাদের লক্ষ্মীপুর জেলায় যেটা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আমরা 16 জনের তালিকা করেছি, এটা আমরা অলরেডি পাঠিয়ে দিয়েছি। আর আমাদের যে আহতের মধ্যে এই পর্যন্ত ভেরিফাইড হয়েছে 251 জন। 251 জন তাদের মানে এনআইডি এবং ই দিয়ে আমরা মানে এই ছাত্র সমন্বয়ক যারা ছিলেন তারা আমাদেরকে হেল্প করেছে। আর কিছু তথ্য আমরা পাইনি, তাই ইনকমপ্লিট ছিল, সেগুলো আমরা ভেরিফাই করতে পারি নাই, যেগুলোর শুধু নাম আছে লক্ষ্মীপুর কিন্তু তার কোনো অ্যাড্রেস নাই, কোনো এনআইডি নাই। তো আমরা ম্যাক্সিমামই হয়ে গেছে। তো যদি ওই ধরনের কেউ বাদ পড়ে থাকে তাহলে তারা যদি যোগাযোগ করে আমরা এটা মানে ইনক্লুড করতে পারবো। এখন পর্যন্ত আমরা 251 জন আহতদের তালিকা আমাদের 25 তারিখের মধ্যে এটা ইয়ে করতে হবে আর কি, পাঠাতে হবে। 25 তারিখের মধ্যে এটা আমরা অলরেডি আমাদের প্রায় ম্যাক্সিমাম কমপ্লিট।
আমাদের আর ওই যে সিরিয়াস
স্যার,
ঠিক আছে, অবশ্যই।
স্যার একটা কথা বলতে চাই, যদি অনুমতি দেন স্যার। সবচেয়ে বড় দুঃখের এবং পরিতাপের বিষয় হচ্ছে যাদের সরাসরি গুলিতে আমাদের ভাইয়েরা শহীদ হয়েছে এই লক্ষ্মীপুরের মাটিতে, তারা এখন আমাদের চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে স্যার।
আচ্ছা, আমি
তাদেরকে গ্রেপ্তার এখনো করা হচ্ছে না স্যার।
একটু ইন্টারফেয়ার করি, এই কথাটা প্রায় আমরা শুনি। স্পেসিফিক কি কারো বলতে পারেন যে এখন ঘুরে বেড়াচ্ছে বা এই এলাকায় আছে? আছে তো এডিশনাল এসপি সাহেব আছে, একটু দেন, তথ্য দেন।
এখানে না, হ্যাঁ সেটাই।
স্যার আপনাকে তথ্য দেওয়া হবে স্যার, আপনাকে তথ্য দেওয়া হবে স্যার।
আমাদেরকেও দেন গোপনীয় তথ্য।
স্যার
আমরা আমি তো ওই সময় বলছি, দেখেন আমরা কি করি।
থানা থেকে একজন এসআই গেছে, যাওয়ার পরে 2 মিনিটের মধ্যে ওনার ঘর থেকে চলে আসছে, বললো যে নাই। পরবর্তীতে শুনলাম যে উনি রাতে 3টা বাজে।
এটা কোন থানা?
এটা কি করাতিরহাটের ঘটনাটা? করাতিরহাটের ঘটনাটা? করাতিরহাটের ঘটনা।
ওইখানে এসআই গেছে।
স্যার আরেকটা জিনিস অ্যাড করতে চাচ্ছি, আপনারা যে চিকিৎসার কথা আমরা বলছি, দেশে হলে দেশে সম্ভব, আর যাদেরকে বিদেশে তাদেরকে বিদেশে। কিন্তু এক্ষেত্রে আমাদের মানে খুব অল্প সংখ্যক ভাইয়েরা যারা আসলে এখন পঙ্গুত্ব বললেই চলে, এখন তাদের পরিবারের জন্য তারা কর্মজীবী, তারা এখন কর্মক্ষম, সেক্ষেত্রে তাদের জন্য একটু সহানুভূতির দৃষ্টিটা আকর্ষণ করলে মনে হয় যে আমরা উপকৃত হই। কারণ আমার ভাইয়েরও উপকৃত হওয়া মানে আমরা উপকৃত হওয়া, আর এটা খুব রিসেন্টলি করা দরকার।
সবাই উপকৃত ঠিক আছে, ঠিক আছে, এটা আমরা করবো। এখন আমার মনে হয় যে শেষে যে আপনারাও যেটা বলছিলেন, এটি খুব গুরুতর একটি বিষয় এবং যারা এই হতাহতের জন্য দায়ী, বিশেষ করে এই জেলায়, তাদেরকে দ্রুত গ্রেফতার করে বিচারের মুখোমুখি করা হবে। কেমন? এটা সরকার একদম দৃঢ় প্রতিজ্ঞ, আমাদের প্রতি নির্দেশনাও আছে এবং পুলিশ বিভাগ কাজ করছে। তারপরেও আমি আপনাদেরকে বলতে চাই, এই যে এইমাত্র যে তথ্যটি পেলাম, এরকম কোনো তথ্য যদি জানা থাকে, প্রকাশ্যে না হলেও সুনির্দিষ্টভাবে যে অমুক বাড়ি অমুক জায়গা, আমার মনে হয় সরাসরি আমাদের ওই নিকটস্থ যে থানা, আমাকে জানালেও হবে। আমাদের এসপি মহোদয় খুব আন্তরিক, সবাই সুন্দরভাবে কাজ করছে। তারপরে আপনারা দেখেন যে অ্যাকশন নেওয়া হচ্ছে কি হচ্ছে না। আর ইতিমধ্যে তো বোধহয় কিছু গ্রেফতার হয়েছে, ইতিমধ্যে 76 জনকে গ্রেফতার করা হয়েছে।
76 জন আমরা।
হ্যাঁ, আমাকে পুলিশ সুপার সাহেব জানিয়েছেন, কাজ করছে, রেজাল্ট।